হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল Math Tricks by Hasnat. বন্ধুরা, পুরুষ ও মহিলা সম্পর্কিত টাইম অ্যান্ড ওয়ার্কের যে অঙ্ক রয়েছে, একটা অঙ্ক খুব কমন অঙ্ক, আর এই ধরনের অঙ্ক খুব কম সময় তোমরা অ্যান্সার বের করতে পারবে। আর আজকে সেই ট্রিক্স তোমাদেরকে শেখাবো। তো চলো শুরু করি আজকে ক্লাস। দেখো প্রশ্ন বোঝো, বলেছে 4 জন পুরুষ অথবা 8 জন মহিলা 15 দিনে একটি ক্ষেত কাটতে পারে, তাহলে 6 জন পুরুষ এবং 12 জন মহিলার কতদিন সময় লাগবে তা কাটতে? এই ধরনের অঙ্ক 3-4 রকমের করা হয়। আজকে তোমাদেরকে যে ট্রিক্সটা শেখাবো সেটা খুব মজার। সেটা কি করবে কিচ্ছু না বন্ধুরা, এটাকে নর্মালি, আচ্ছা প্রথমে একবার নর্মালি করে দিই, তারপর আমরা ট্রিক্স দিয়ে করবো, ঠিক আছে? নর্মালি দেখো বলা হয়েছে 4 জন পুরুষ অথবা 8 জন মহিলা, তার মানে বলতে পারি 4 জন পুরুষ সমান সমান 8 জন মহিলা। তার মানে কি? তার মানে এটা আমরা দেখো 12 জন মহিলা দেওয়া আছে বা 6 জন পুরুষ, এখানে আমরা 2 জন পুরুষ সমান কি পাবো? 2 জন পুরুষ পাবো আমরা 4 জন মহিলা। 6 জন পুরুষ সমান কত পাবো? এখানে 3 দিয়ে গুণ করলে 6 জন মহিলা হয়, এদিকেও 3 দিয়ে গুণ করে দাও, আমরা 12 জন মহিলা পাবো। ঠিক? কেন 6 জন বের করলাম? দেখো আমরা সবগুলো মহিলা দিয়ে করব। দেখো প্রথম লাইনে বলা আছে 8 জন মহিলা 15 দিনে করতে পারে, তো আমরা এখানে লিখবো 8 জন মহিলা করতে পারে 15 দিনে, ঠিক? এবার দ্বিতীয় যেটা চেয়েছে আমাদেরকে, সেটা চেয়েছে 6 জন পুরুষ প্লাস 12 জন মহিলা, এইটা চেয়েছে, তাই না? 6 জন পুরুষ এবং 12 জন মহিলা কতদিনে করবে? এই 6 জন পুরুষের জায়গায় আমি 12 জন মহিলা লিখতে পারি, তাহলে 12 জন মহিলা প্লাস এখানে 12 জন মহিলা আছে, তাহলে টোটাল হবে 24 জন মহিলা কতদিনে করবে এটা চেয়েছে। তো আমি এখানে লিখবো 24 জন মহিলা করবে কতদিনে। এদিকে আছে 15 ইন্টু, দেখো এখন বেশি, আগে ছিল 8 জন মহিলা, এখন 24 জন মহিলা, তো বেশি মহিলা মানে কম দিনে করবে, এই দুটির মধ্যে কমটা উপরে যায় 8 আর নিচে 24। দেখো 8-এর সঙ্গে 24 কাটলে 3, 3 দিয়ে 15 কাটলে 5, তার মানে 5 দিনে করতে পারবে, এটা আমাদের অ্যান্সার। এটা আমরা এত বড় করে করলাম কনসেপ্ট বোঝে। এবার শর্টকাটে কিভাবে করব ভালো করে বুঝে নাও শর্টকাট ট্রিক্সটা। কিচ্ছু না বন্ধুরা, দ্বিতীয় পুরুষকে প্রথম পুরুষ দিয়ে ভাগ, দ্বিতীয় পুরুষ কি 6, প্রথম পুরুষ হচ্ছে 4, প্লাস দ্বিতীয় মহিলা 12, তাকে প্রথম মহিলা 8 দিয়ে ভাগ, ঠিক আছে? দ্বিতীয়কে প্রথম দিয়ে ভাগ, পুরুষকে পুরুষ, মহিলাকে মহিলা। তাহলে আমরা কি পাবো? এটাতে আমরা লসাগু পাবো 8, তো এটা 2 মানে এখানে 12 চলে আসবে, প্লাস এখানে পাবো আমরা 12, তার মানে আমরা পাবো 24 ডিভাইডেড বাই 8, তার মানে 3। এই যে 3 পেলাম, প্রথমে যতদিন সময় লাগছিল 15 দিন, তাকে এই 3 দিয়ে ভাগ করে দাও, অ্যান্সার হয়ে যাবে 5। বাস এইটুকু হচ্ছে কাজ। ট্রিক্স বুঝলে? তো অ্যান্সার হবে অপশন সি, 5 দিনে করবে। এবার যদি বুঝতে না পারো, দ্বিতীয় আর একটা অঙ্ক নিয়েছি, কি আছে? প্রথম পুরুষ 3 অথবা 4 জন মহিলা 43 দিনে করতে পারে, বলতে হবে 7 জন পুরুষ এবং 5 জন মহিলার কতদিন সময় লাগবে। তাহলে দ্বিতীয় পুরুষ কি 7, একে প্রথম পুরুষ 3 দিয়ে ভাগ, প্লাস দ্বিতীয় মহিলা হচ্ছে 5, তাকে প্রথম মহিলা 4, 4 দিয়ে ভাগ। এটা আমরা 12 লসাগু পাবো, 4 7 28 যাবে, প্লাস 4-এর জন্য 3, এখানে 15 পাবো। তার মানে আমরা পাবো 43 ডিভাইডেড বাই 12। এই যে প্রথমের দিনটা দেওয়া আছে 43, তাকে ভাগ করে দাও এইটা দিয়ে, 43 ডিভাইডেড বাই 12 দিয়ে, বাই 12 আছে তো বাইটা গুণ হয়ে যায়, উপরে চলে যায়, পাঁচ 43 43 কেটে যাবে, তো 12 দিন। এটা আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন বি। এখনো বুঝতে পারোনি? চলো কই বাত নেই, আর একটা কোশ্চেন নিয়েছি। 15 জন পুরুষ অথবা 25 জন মহিলা 22 দিনে একটি ক্ষেত কাটতে পারে, তাহলে 9 জন পুরুষ এবং 18 জন মহিলার কতদিন সময় লাগবে? তো এই যে 22 দিন আছে, এই 22-এর সঙ্গে ভাগ করব। কি ভাগ করব না, দ্বিতীয় পুরুষ 9, তাকে প্রথম পুরুষ 15 দিয়ে ভাগ, প্লাস দ্বিতীয় পুরুষ হচ্ছে মহিলা হচ্ছে 18, তাকে প্রথম মহিলা 25 দিয়ে। এই দুটি লসাগু করে নাও। আচ্ছা কাটাকাটি করা যায় তো, এটা 5 দিয়ে কাটলে 3, আচ্ছা 3 দিয়ে কাটলে 5, এটা 3 দিয়ে কাটলে 3। ওকে, এটা 5 আছে আর 25, মানে 25 হবে লসাগু। 5-এর জন্য 5 3 15 পাবো উপরে, প্লাস 25-এর জন্য 18 থাকবে, তার মানে উপরে হবে 43। ওকে 43, নিচে হচ্ছে তোমার 43 থাকবে, 43 তো থাকার কথা না, 15 আর 18, আর 33, সরি 33, নিচে হচ্ছে 25, এইটা দিয়ে ভাগ, এই যে 22 দিন একে 33 বাই 25 দিয়ে ভাগ, তো 33 বাই 25 না করে গুণ করে দাও, উপরে চলে যাবে। 11 দিয়ে কাটলে 3, 11 দিয়ে কাটলে 2, তার মানে হচ্ছে 50 ডিভাইডেড বাই 3, তার মানে 16.23, এটা হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন বি। আশা করছি এবার বুঝতে পেরেছো। কিচ্ছু না, দ্বিতীয় পুরুষকে প্রথম পুরুষ দিয়ে ভাগ, দ্বিতীয় মহিলাকে প্রথম মহিলা দিয়ে ভাগ, সে দুটি যোগ করব, আর 22 দিন বলা আছে, তাহলে এই যোগফল 22কেই যোগফল দিয়ে ভাগ, বাস অ্যান্সার হয়ে যায়। তো তিনটি উদাহরণ দিলাম, একটা তোমাদের জন্য হোমওয়ার্ক রাখলাম। 3 জন পুরুষ অথবা 5 জন মহিলা 12 দিনে একটি কাজ করতে পারে, তাহলে 6 জন পুরুষ এবং 5 জন মহিলা কত দিনে করতে পারবে, এটা তোমাকে বের করতে হবে। আর আশা করছি এটা তুমি অবশ্যই আমাকে বের করতে পারবে। দেখো এই টাইপগুলো যদি শিখতে চাও, একটা প্রত্যেকটি যে চ্যাপ্টার রয়েছে ইম্পর্টেন্ট নাম্বার সিস্টেম থেকে শুরু করে একদম জিওমেট্রি পর্যন্ত, এই প্রত্যেকটি চ্যাপ্টারে যদি টাইপ তোমরা শিখতে চাও এবং প্রত্যেকটি চ্যাপ্টার থেকে 20টি করে টাইপ, তাহলে শিখতে পারো মাত্র 199 টাকা দিয়ে। বাকি ডিটেলস তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফোন নাম্বার নিচে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নাও আর এই ক্লাসে ভর্তি হয়ে যাও। অলরেডি কিন্তু ক্লাস চলছে আর আমরা চ্যাপ্টার বাই চ্যাপ্টার টাইপগুলো শিখছি। তুমি যদি টাইপগুলো সমস্ত শিখে যাও তাহলে কিন্তু তোমাদের পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, তুমি যে পরীক্ষায় দাও না কেন। ওকে, তো নিচে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। দেখা হবে নেক্সট ট্রিক্সে। ধন্যবাদ।